আপনার যে ভিতরে যে শেপটা, শেপটার মধ্যে একটা মেজর বিষয় ভাই, এটা তো এসএস এর শেপ, এই নাটটা সহ এসএস এর, এই জন্য এটি লংজিভিটি খুব ভালো পাবে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
খুব শক্তিশালী পাম্প দেখেন, এবং এটা আপনার সাথে তার থাকবে আপনার তিরিশ ফিট।
হুম।
তারপরে হচ্ছে আপনার অটো প্রোডাক্ট আছে, এই দেখেন অটো, মনে করেন পানি কোনো একজন লোক মোটরটা ছাড়লো, এখন পানি শেষ হয়ে গেছে, তার খেয়াল নাই কত তাহলে অন্য লাইনে পড়ে গেছে, আইসা দেবো মোটর কিন্তু খালি পানিতে চললে মোটর চলে যায়, এটা আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, কোনো টেনশন থাকবে না এটার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। পানি শেষ, মোটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
এবং খুব শক্তিশালী বল এটা।
ওকে ওকে।
এটা আমরা আপনার বিক্রি করতেছি আমরা বারো হাজার টাকা।
কয় কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
এটা দুই গোড়া আছে, তিন গোড়া আছে, এক গোড়া আছে, সব কোয়ালিটি আছে, মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
কত টাকা ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা কয় ইঞ্চি ডেলিভারি দেবে ভাই?
এটা প্রায় এক ইঞ্চি ডেলিভারি ভাই, ছয় হাজার টাকা, দুই ইঞ্চি, এটাও এক গোড়া দুই ইঞ্চি ভাইয়া, ছয় হাজার টাকা।
এটা ছিল কয় ইঞ্চি? দুই ইঞ্চি না ভাই? এক ঘোড়া দুই ইঞ্চি ছয় হাজার টাকা। ওকে ইনশাল্লাহ। তারপরে ভাই?
যারা আপনার হোলসেল করবে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে। এটা হচ্ছে আপনার দুই গোড়া, এটার দাম হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা। দুই ঘোড়া, দুই ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি ভাই?
তিন ইঞ্চি ডেলিভারি পাঁচশো টাকা।
তিন ইঞ্চি ডেলিভারি আট হাজার পাঁচশো। আপনারা যারা সাবমারসিবল পাম্প, মাঠ পাম্প, পেট্রোল পাম্প, জেনারেটর ক্রয় করার জন্য আপনারা আসবেন ঢাকা সুন্দর মার্কেট, কাপড় মার্কেট, হানিফ ফ্লাইওভার থেকে সোজা আসতে হবে। এটা বলে ঢাকা নবাবপুরের চার মাথার মোড়। এই মোড় থেকে আপনারা এই স্থানে আসবেন, হাসিনা ইয়াসিন মেমোরিয়াল মার্কেটে সাথে দোকানটা। মূলত আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই মার্কেটে অসংখ্য ব্রোকার রয়েছে যারা সরাসরি আপনাদের হাত ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যার কারণে আমরা সুন্দর করে প্রত্যেকটা ভিডিওতে দেখান দেখানোর চেষ্টা করি যে আপনারা যে দোকানের ভিডিও দেখবেন, যে দোকানের ভিডিও দেখবেন সেই দোকানে আপনারা কিভাবে আসতে পারবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবো উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। উজ্জ্বল ভাই, আপনারা তো কৃষক ভাইদের জন্য সবসময় কাজ করে থাকেন।
জি ভাইয়া,
কৃষক ভাই, খামারি ভাই, যারা নতুন করে যারা এ ধরনের মালগুলো নিতে চাচ্ছে, আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের আইটেম পাওয়া যাবে?
আমাদের দোকানে আপনার আজকে আপনাকে মাঠ পাম্প দেখাবো। মাঠ পাম্প আপনাদের কয়েকটা ব্র্যান্ডের আছে এবং বিভিন্ন কোয়ালিটি আছে, একদম কম দামের থেকে আপনার দামি পর্যন্ত আছে আমাদের কাছে।
হুম। আচ্ছা আচ্ছা। মূলত ইউনিক এন্টারপ্রাইজে
এবং যারা বিশেষ করে সবাই একটা কথা বলে, বিশেষ করে যারা বিজনেস করতে চায়, আর বিজনেসের জন্য সবচেয়ে বড় সুযোগ থাকবে, একদম হোলসেল প্রাইস দেবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন এগুলো সব আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, এবং যারা বিশেষ করে বিজনেস করতে চায় তাদের জন্য ছাড় থাকবে, স্পেশালি ছাড় থাকবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আপনার এই প্রতিষ্ঠান থেকে মাঠ পাম্প পেয়ে যাবেন, সাবমার্সিবল পাম্প পেয়ে যাবেন, জেনারেটর পেয়ে যাবেন, সকল ধরনের মেশিনারিজ ভাই কিন্তু বিক্রি করে থাকে। ইউনিক এন্টারপ্রাইজ ঠিকানা আমি সহজ করে দেখিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন উজ্জ্বল ভাই?
হ্যাঁ, আপনি প্রথমত একদম শুরু দিয়ে শুরু করে এই দেখেন, এটা হচ্ছে আপনার মনে করেন যারা বাসা বাড়ির কাজ করবে, মনে করেন পানি জমে গেছে, বা বাথরুম বাথরুম ময়লা জমে গেছে, এটার জন্য একটা আছে একদম ছোট কারোর ভিতরে পানি আপনার প্রতি ঘন্টা মিনিট আপনার একশো লিটার পানি দেবে এটাতে, একশো লিটার একশো লিটার, এবং প্রাইস আপনার রিজনেবল, একদম কম প্রাইস এগুলো, মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
হুম। আচ্ছা। হুম হুম। একশো লিটার প্রতি। আচ্ছা আচ্ছা। কত টাকা ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা কয় ইঞ্চি ডেলিভারি দেবে ভাই?
এটা আপনার এক ইঞ্চি ডেলিভারি ভাইয়া।
কয় ঘোড়া এটা ভাই?
এটা হচ্ছে আপনার হাফ গোড়া, হাফ গোড়া হচ্ছে ছোট বড়টা।
হাফ ঘোড়া। ওকে ভাই, পঁয়ত্রিশশো টাকা।
জি, যদি আপনার হাফ গোড়া এটা থেকে আটটু ভালো মানের মাল চা, তখন হচ্ছে আপনার এই জায়গায় হাফ গোড়া আরেকটা আছে হেভি মাল যেটাকে বলে, এটা হচ্ছে আপনার যে বাথরুম পরিষ্কার করার জন্য, কনস্ট্রাকশনের কাজগুলো, বাসা বাড়িতে পানি জমে যায় বিভিন্ন কাজের জন্য এটা হচ্ছে আপনার হাফ গোড়া।
তারপরে ভাই? হুম। আচ্ছা আচ্ছা। হুম
এটা থেকে হেভি স্প্রে।
কত টাকা ভাই?
এটা এটার দাম হচ্ছে মাত্র ভাই বিয়াল্লিশশো টাকা।
হুম মাত্র বিয়াল্লিশশো টাকা,
যার বিয়াল্লিশশো টাকা যারা হোলসেল করবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা আরো প্রাইস কমাই দেবো।
আরো প্রাইস কমাই দেবেন।
কিন্তু এক পিস দুই পিসের জন্য বিয়াল্লিশশো টাকা প্রাইস দেওয়া।
ওকে ভাই, ওকে ঠিক আছে ভাই। তারপরে না একটা
তারপরে যে আমাদের আছে দেখেন, মনে করেন যে আমাদের আরেকটা কোম্পানি আছে ম্যারাডো কোম্পানি। ম্যারাডো কোম্পানি আপনার মডেল নাম্বার হচ্ছে পনেরোশো এফ, পার মিনিটে পানি দেবে পাঁচশো ছিয়াশি, মানে ছয়শো লিটার পার মিনিটে পানি দিবে।
ম্যাটাডোর কোম্পানি। আচ্ছা, হুম হুম ওকে, হুম
এবং আপনার চোদ্দ মিটার, তেরো দশমিক তিন মিটার হেড।
ওকে,
তারপর হচ্ছে আপনার one point one point five kilo two H P two twenty volt, খুবই শক্তিশালী পাম্প।
ঘোড়া হবে দুই ঘোড়া, two SP.
দেখেন এই দেখেন এই যে দেখছেন না, এই ইম্পায়ারটা খুব শক্তিশালী ইম্পেলার।
আচ্ছা আচ্ছা, টু টোয়েন্টি ফোর। এটাতে কি কি কাজ করা যায় ভাই?
এই যে নাটগুলো এসএস এর ভিতরে যে আপনার শেপটা, এটা সব এসএস এর এসএস এর এবং রিং টাইপ মাল।
আচ্ছা ওকে, হুম হুম হুম
এবার আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এক বছর গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি।
জি, এটা দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি এটাকে
ভাই কয় ঘোড়া কয় ইঞ্চি কেমন দাম? দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি দাম পড়বে কত টাকা?
আমরা দুই ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি হাইব্রিড নিলে দাম পড়েছে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
ঠিক এটার ভিতরে আরো কম দামি আমাদের কাছে আছে, যেরকম কম দামি দেখেন, এই যে কম দামি একটা মাল আছে, এই দেখেন
আচ্ছা, হুম আচ্ছা, মানে একই কোম্পানির ভিতরে কম দামের ভিতরে আছে।
একই কম, আমাদের ব্র্যান্ড বিভিন্ন আছে, যেরকম আপনার ম্যারাডোর আছে, টিকো আছে, হুন্ডাই আছে, এবং বিভিন্ন কম ব্র্যান্ডের মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম ওকে, হুম হুম ওকে ভাই, বলেন এটা কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
এটা হচ্ছে আপনার তিন গোড়া, সরি দুই গোড়া কাটার মাল, যেরকম মানে আপনার বালু ময়লা কাটা সব পালাই দিবে। এই দেখেন কাটার আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ এই দেখেন, এই দেখেন কাটারটা আপনাকে ইট বালু পাথর যা আছে সব কেটে নিয়ে পালাই দিবে।
আচ্ছা আচ্ছা, যারা কাটারের কাজ করতে চান তারা এটা নিতে পারেন, দেখেন। ওকে,
এবং খুব শক্তিশালী মাল এবং খুব কোয়ালিটিফুল মাল। এবং ভিতরে যে আপনার ইট আছে ইম্পেলার গুলো, এটা শক্তিশালী। তারপরে আপনার যে ভিতরে যে শেপটা, শেপটার মধ্যে একটা মেজর বিষয় ভাই, এটা হচ্ছে এসএস এর শেপ, এই নাটটা সহ এসএস এর, এই জন্য এটি লংজিভিটি খুব ভালো পাবে ভাই, এবং খুব ভালো মানের, মানে খুব শক্তিশালী পাম্প দেখেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই,
এবং এটা আপনার সাথে তার থাকবে আপনার তিরিশ ফিট।
হুম
তারপরে হচ্ছে আপনার অটো ভরটা আছে, এই দেখেন অটো, মনে করেন পানি কোনো একজন লোক মোটরটা ছাড়লো, এখন পানি শেষ হয়ে গেছে, তার খেয়াল নাই কত তাহলে অন্য ধান পড়ে গেছে, আসে দেখবো মোটর কিন্তু খালি পানিতে চললে মোটর চলে যায়, এটা আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, কোন টেনশন থাকবে না এটার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ, পানি শেষ, মোটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং খুব শক্তিশালী বল এটা। এটা আমরা আপনার বিক্রি করতেছি আমরা বারো হাজার টাকা।
কয় কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
এটা দুই গোড়া আছে, তিন গোড়া আছে, এক গোড়া আছে, সব কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস।
আচ্ছা আচ্ছা,
জাস্ট ক্লিক একজাক্টলি আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
ফোন দিয়ে বলবেন যে ভাই আমার তিন ঘোড়া লাগবে, দুই ঘোড়া লাগবে, এক ঘোড়া লাগবে বা দুই ইঞ্চি ডেলিভারি লাগবে ভাই আপনাকে।
হ্যাঁ দুই গোড়া লাগবে, তিন গোড়া চার ইঞ্চি, জি দুই ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, সব ধরনের আছে।
আচ্ছা, এটা ছিল কয় ইঞ্চি?
এটা তিন ইঞ্চি ভাইয়া, তিন ইঞ্চি ডেলিভারি আপনার দুই গোড়া।
তিন ইঞ্চি ডেলিভারি কয় ঘোড়া? কত টাকা দাম?
এটা আমরা বারো হাজার টাকা বিক্রি করতেছি।
বারো হাজার টাকা।
যা
উজ্জ্বল ভাই, একটা বিষয় অনেকে আমাকে বলে রবিউল ভাই এই নবাবপুরে আসলে অনেকে ঘোড়া অতিরিক্ত বলে সেল করে, প্রতারিত হয়।
হ্যাঁ আছে তো ভাই। ভাই দেখেন এই যে একটা মাল দেখেন, এটা দুই গোড়া,
এত বড় একটা মেশিন দুই ঘোড়া না ভাই?
এটা একটা দুই গোড়া দেখেন, এবার আপনি আরেকটা দুই গোড়া মাল দেখেন।
হুম, এটা দুই ঘোড়া, এটা তো বড়, এটা তো তিন ঘোড়া বলা যায়, কাস্টমার বুঝবে।
এখন এই যে এটা একটা দুই গোড়া মাল দেখেন, দেখেন কত পার্থক্য আছে এর সাথে এটার সাথে দেখেন। হ্যাঁ এই দুই গোড়া বেচতেছি মাত্র আমি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এই দুই ঘোড়া দুই হাজার পাঁচশো, আর এটা দুই ঘোড়া।
আর এটা বিক্রি হচ্ছে বলতেছে বারো হাজার টাকা। এর পার্থক্য দেখেন মিনিমাম সাত থেকে আট কেজি ডিস্টেন্স আছে এটাতে, তো যেরকম কোয়ালিটি এরকম দাম ভাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 এটা দুই ঘোড়া, এটা দুই ঘোড়া।
তারপরে হ্যাঁ, এই আরেকটা
এটা অন্য কেউ যদি তিন ঘোড়া বিলে বিক্রি করে আপনার ধরার কিছু নাই।
না কিছু নেই, এটা মার্কেটে তিন টাকা বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তিন ঘোড়া বিক্রি করতেছে কত টাকা?
আপনার মার্কেটে আপনি যে একজন ব্লকার, আপনাকে মার্কেটে পাঁচটা দোকান জাস্টিফাই করেন, আমার দোকান বাদ দেয়, এই মাল আপনাকে তিন ঘর করে বিক্রি করবে, আর দুই হাজার বেশি বিক্রি করে।
তিন ঘোড়া করে দুই হাজার বেশি বেশি বিক্রি করতেছে।
তবে আরেকটা আপনাকে জিনিস, এই যে দেখেন হুন্ডাই ব্র্যান্ড, ঠিক আছে, মার্কেট কোয়ালিটি, এটার দাম হচ্ছে মাত্র ভাই আট হাজার টাকা, দুই গোড়া, দুই গোড়া।
হুম, আচ্ছা, আট হাজার টাকা দুই ঘোড়া। আচ্ছা,
আবার ঠিক এর চেয়ে হেভি মাল নিলে আপনার আমার এক গোড়ার দাম পাইছে আপনার আট হাজার টাকা।
এক ঘোড়া আট হাজার টাকা।
এই জায়গায় এক গোড়া আট হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাল তো দেখতে পাই সব সেমই দেখা যায় এটা।
না কেন সেম আপনি আপনি দেখেন কত ডিস্টেন্স আছে, মালের কালার চেঞ্জ, মালের কোয়ালিটি ডিস্টেন্স আছে অবশ্যই ভাই।
হুম হুম ইয়েস মাল।
আর পাস পাওয়ার বাড়বে তখন সবকিছু বাড়বে, ক্যাপাসিটি বড় থাকবে, মালের সাইজ বড় থাকবে, ইঞ্চি এই যে ওয়াইট বড়, ওয়াইট থাকবে বেশি, কপার তার থাকবে বেশি।
আচ্ছা, হুম হুম
ভাই একটা তো এক ধরনের, তাহলে এক গোড়া কেন? তাহলে এক গোড়া দিয়ে সব কাজ করা পারতে, তাহলে আপনি দুই গোড়া নিতেন না, তাহলে আপনি দেড় গোড়া নিতেন না।
হুম আমার কথা হচ্ছে মানুষ কিনতে এসে যেন না ঠকে। এটা বলছিলাম কয় হাজার টাকা?
এটা মাত্র এক গোড়া আমার আট হাজার টাকা, আর এটা দুই গোড়া আপনার আট হাজার টাকা।
এক ঘোড়াটা আট হাজার টাকা, দুই ঘোড়া আট হাজার টাকা। এখন আমি ওটাই বলতে চাচ্ছি, আপনাকে চাইলো ভাই দুই ঘোড়া, অনেকে কিন্তু দুই ঘোড়া এটা দশ হাজার বারো হাজার টাকা নিচ্ছে, আট হাজার টাকার প্রোডাক্ট।
জি
কথা কি বুঝছেন?
জি জি।
আমি এটাই বলতে চাচ্ছি।
এখন এই যে পাবলিক বুঝে না, এখন কি ভাই আমি তো ভাই দুই গোড়া মাল কানছি আট হাজার টাকা, আপনি এক গোড়া আট হাজার টাকা কেন?
হ্যাঁ, কেন দিচ্ছেন? ইয়েস, কোয়ালিটি দেখতে হবে আপনার,
তখনই তো আপনার দেখবে কি রে ভাই দুই গোড়া আট হাজার টাকা, এক গোড়া আট হাজার টাকা, এই দুই গোড়ার থেকে আমার এক গোড়া অনেক হেভি,
এটাই বলতেছি আমি আপনাকে। কাস্টমার আপনি বুঝিয়ে দিচ্ছেন, এটাই ভালো লাগলো।
অনেক ডিস্টেন্স ভাই।
ওকে ভাই ঠিক আছে, এটার পর করে দেখাবেন ভাই, এটা তো দেখাইছেন।
জি। এরপর আপনার আছে, একটু মুভ করেন, যারা বাজার কম একবারে কম দাম, দেখেন জালি সিস্টেম, কোনো ময়লা ঢুকবে না, কোনো সমস্যা হবে না।
নিচে নামা, নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের পুকুর রয়েছে তাদের জন্য এটা পারফেক্ট হবে।
এই পুকুর আছে, বাসা বাড়ি আছে, মনে করেন সবাই তো আর কনস্ট্রাকশন কাজ করে না ভাই, আমার একটা কম মোটামুটি দামের ভিতরে হলে হয়ে যাচ্ছে, অন্তত দামিটা কিনবা, এটা মাত্র ভাই আপনার ছয় হাজার টাকা, এক গোড়া ছয় হাজার টাকা, এক গোড়া ছয় হাজার টাকা আছে, এটা তার দামই আছে, এর চেয়ে আর কম দামি হলে ভালো ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা, এক ঘোড়া ছয় হাজার টাকা।
আমার কাছে সবচেয়ে কম দামি হিসাবে ছয় হাজার টাকা, দুই ইঞ্চি, এটাও এক গোড়া দুই ইঞ্চি ভাইয়া, ছয় হাজার টাকা।
ওকে ঠিক আছে, এটা ছিল কয় ইঞ্চি? দুই ইঞ্চি না ভাই? এক ঘোড়া দুই ইঞ্চি ছয় হাজার টাকা। ওকে ইনশাল্লাহ। তারপরে
যারা আবার হোলসেল করবে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে, মনে মিনিমাম পাঁচটা কিনতে হইব, যদি মিনিমাম পাঁচটা কিনে তাহলে স্পেশাল ছাড় পাবে।
আচ্ছা, ইসে ইসে আরো কম পাবেন। ওকে ঠিক আছে ভাই, তারপরে হুন্ডাই।
এই যে হুন্ডাই কোম্পানি, এই যে হুন্ডাই কোম্পানি অটো সুইচ থাকবে, এবং যে ইম্পেলার গুলো খুব হেভি ভাই, দেখেন এই জায়গায় ইম্পেলার গুলো দেখছেন খুব হেভি এবং খুব কোয়ালিটি বড় রিং টাইপ মাল, এবং পানি পাবে, প্রচুর পানি পাবে, তিন ইঞ্চি ডেলিভারি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো আমরা বিক্রি করছি মাল অনলি ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
তিন ইঞ্চি ডেলিভারি।
তারা বেশি করে মাল নেবে তাদের জন্য ছাড় থাকবে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা অবশ্যই কম পাবে।
হুম, আরো কম পাবেন। তিন ইঞ্চি ডেলিভারি। আর কয় ঘোড়া হবে ভাইটা?
এটা দুই গোড়া দশ হাজার টাকা।
দুই ঘোড়া দশ হাজার টাকা। ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে মার্কেটে এসে একবার কিনবেন।
তারপর মনে করেন দুই গোড়া আরেকটা আছে দুই ইঞ্চি ডেলিভারি, এই দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারি, এগুলো হুন্ডাই কোম্পানি, হুন্ডাই ব্র্যান্ডে দেখেন, হুন্ডাই ব্র্যান্ড আপনার two S P one point five kilo, চারশো বিয়াল্লিশ লিটার পানি দিবে, পনেরোশো মডেল, এটা মাত্র অনলি আট হাজার টাকা।
হুম হুম আচ্ছা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। যারা আপনার কোয়ান্টিটি মাল নিতে চায়, বিজনেস করতে চায়, তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে, প্রতিটি মাল থাকবে।
যেহেতু আপনি ইম্পোর্টার, আপনার কাছ থেকে যে এক পিস নেবে সেও লাভবান হবে, ব্যবসায়ী আর লাভবান হবে।
জি, আমি আপনি এক পিস, এই এক পিস মাল কিনতে গেলে আপনার খুচরো কিনতে গেলে মিনিমাম আপনার আট হাজার থেকে নয় হাজার থেকে দশ হাজার টাকা লাগবে। আমি হোলসেল করতে চাই আট হাজার টাকা, এবং যারা বেশি করে মাল নেবে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে।
আপনি দিচ্ছেন কত? ওকে ইনশাআল্লাহ ভাই। আমার কথা হচ্ছে উজ্জ্বল ভাই আপনার কাছে যেভাবে চাইবে সেভাবে পাইবে ইনশাআল্লাহ।
জি, সেভাবে পাবে। যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার casting body, Casting body, এই দেখেন জালি সিস্টেম, এটা হচ্ছে আপনার দুই গোড়া, এটার দাম হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা,
Casting body. আচ্ছা আচ্ছা, দুই ঘোড়া, দুই ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি ভাই?
তিন ইঞ্চি ডেলিভারি, পাঁচশো টাকা অনলি।
তিন ইঞ্চি ডেলিভারি আট হাজার পাঁচশো টাকায়। মানে মাঠ পাম্প সবচেয়ে কম দামে নিতে হলে আপনাকে আসতে হবে ইউনিক এন্টারপ্রাইজে।
জি, তারপর মনে করেন আরো ধরুন আমাদের বিভিন্ন আরেকটা কোম্পানি আছে, মনে করেন এটা হচ্ছে আপনার টিকো কোম্পানি।
আচ্ছা ওকে ভাই, ঠিক।
এই দেখেন কত হেভি মাল ভাই, আপনাকে হোন্ডা একটা মাল দেখালাম দুই গোড়া কত আট হাজার টাকা, দুই ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হুম, আট হাজার টাকা, হ্যাঁ
এই একটা টিকো মাল আছে, এটা দুই গোড়ার দাম হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এই মালটা আপনি দেখেন কত হেভি, ওটার সাথে একটা মিল আছে কিনা দেখেন, অনেক হেভি।
কোয়ালিটি অনুসারে দাম তো হবে অনেক ভারী ভাই। এই দেখ পানি উঠবো, খুব পানির জন্য ভালো হবে।
এবার দেখেন পানি উঠবে, এবং এগুলো হচ্ছে এক বছরের রিপ্লেস গ্যারান্টি পাই, জ্বলে যাবে পুড়ে যাবো, নতুন আরেকটা নিয়ে যাবে হিসাবে রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে ভাই।
ওকে, রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ওকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখেন আরো আছে আমাদের, এই দেখেন আপনাদের আরো হেভি মাল, যেগুলো তিন গোড়া চার ইঞ্চি ছাড়া, চার ইঞ্চি মাল চাই।
হুম হুম, তিন ঘোড়া চার ইঞ্চি, অনেক বড় অনেক বড় অনেক বড় ভাই।
ওরে বাবারে কি রে ভাই, ওরে বাবারে বাবা, আরে বাবারে বাবা, এত হেভি মাল ভাই, বাজারে সেরা মাল এগুলো, এগুলো ভাই।
আস্তে আস্তে আস্তে, বাজারে সেরা মাল।
ভাই বাজারের থেকে একদম গ্যারান্টিতে একদম ওজন মাত্র মাল হয়ে যাবে ভাই। তিন গোড়া চার ইঞ্চি অনলি আমাদের রেট এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন ঘোড়া চার, তিন ঘোড়া চার ইঞ্চি এগারো হাজার টাকায় এত বড় একটা মাল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনি দেখেন এই যে চার ইঞ্চি ডেলিভারি, পানি দিবে দেখেন কত, দেখেন পার মিনিটে পানি দিবে এগারোশো ছাপ্পান্ন লিটার।
পানি দিবে কেমন ভাই? এগারোশো ছাপ্পান্ন লিটার।
কোন কোম্পানি এত পানি দিবে না বাংলাদেশের, কোনো কোম্পানি না।
আচ্ছা আচ্ছা,
আবার এসপি কত, two point two kilo, three S P, two twenty বলবো।
তিন ঘোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখেন
এই দেখেন চার ইঞ্চি ডেলিভারি, এর যে নিপেলটা খুব হেভি শক্তিশালী।
চার ইঞ্চি ডেলিভারি।
এই দেখেন আপনার গ্যাপ দেখেন, এটা অরিজিনাল চার ইঞ্চি।
হুম হুম,
বাজারে কি হচ্ছে না, তিন ইঞ্চি চার ইঞ্চি করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই মনে করেন তিন ইঞ্চি আছে না, এটা খুলবো খুললে না একটা নিপেল লাগাই দেবো চার ইঞ্চি, এটা কিন্তু অরিজিনাল চার ইঞ্চি ভাই।
অরিজিনাল চার ইঞ্চি, ঠিক আছে।
এগুলো আপনার এক বছরের গ্যারান্টি থাকবে। কোম্পানি আমাদের নিজস্ব কোম্পানি, ম্যাড্রো কোম্পানি, ম্যাড্রো আছে, টিকো আছে, সব মাল তো আপনার পক্ষে রাখা সম্ভব না, যেগুলো পসিবল সে রাখছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমাদের তিনটা চারটা কোম্পানি আছে, বিভিন্ন প্রাইসের বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই ইনশাল্লাহ। তারপরে দেখেন শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
একদম সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা স্টার্ট একদম আমাদের কাছে একদম দশ গোড়া, পনেরো গোড়া, বিশ গোড়া পর্যন্ত আছে।
সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা থেকে মাঠ পাম্প শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, যারা মাঠ পাম্প নিতে চায় ভাই কিভাবে কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারে একটু বলে দেন।
কুরিয়াতে আপনি নিবে, আপনার কন্ডিশন সিস্টেম আছে এবং হোম সার্ভিস আছে।
আচ্ছা
যে কেউ নিতে চান পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের বুকিং অ্যাডভান্স করবে, আপনাদের মালটা নেবেন, শিওর হবেন, এটার জন্য শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা।
আচ্ছা
এবং আপনার অবশ্যই আমাদের প্রতিষ্ঠান ইউনিক এন্টারপ্রাইজ এবং আমাদের সাথে কথা বলে মাল নেবেন, দোকান দিবে কেন, কারণ ইদানিং কিন্তু অনলাইনে প্রচুর দোকান হইতেছে, প্রতারণা হচ্ছে, কাস্টমারদের প্রতারিত না হয়, সেই জন্য আমাদের প্রতিষ্ঠান এবং আমাদের মাল দেখে আমাদের সাথে কথা বলে তারপর মাল নেবে।
আচ্ছা আচ্ছা,
এক আর হচ্ছে যদি আমাদের নবাবপুরে আসতে চাই, অবশ্যই দালাল থেকে সাবধান থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ওকে।